Hello friends, good evening. আমি লিয়া আর Lia& Pamelia চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সাথে তো প্রতিদিন সকালবেলা blog শুরু করি, আজকে সকাল থেকে blog একদমই শ্যুট করা হয়নি, আর একটু কাজের তাড়া ছিল তো তার জন্য, আর বিশেষ কিছু ছিলও না তো তার জন্য করিনি। তাই জন্য আজ বিকেল থেকে মানে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে সন্ধ্যাবেলা একটু বেরোনোর প্রোগ্রাম আছে, মানে হঠাৎই হয়েছে। তো বোন আর বোনের ছেলে এসেছে, ওদের সাথেই বেরোবো। তো তার জন্যই ভাবলাম ব্লগটা শ্যুট করি, না হলে সবসময় একঘেয়েমি জিনিস কী বা তোমাদের দেখাবো বুঝে উঠতেই বা পারি না, আর তোমরাই বা কী দেখবে সত্যি। ওই জন্য ভাবলাম যে একটু বেরোই, তাহলে একটু ব্লগও শ্যুট হবে, তোমাদেরকে দেখানো হবে। তো যেখানে যাচ্ছি সে জায়গাটা তোমাদের আগের পরিচিত, মানে তোমাদেরকে আগে ব্লগে আমি দেখিয়েছি, আবারও সেখানে যাচ্ছি, কেন যাচ্ছি সেটা আমার পরে বলবো। আসলে হ্যাঁ, বোনের আসার কথা ছিল না, ও ছেলে খুব বায়না করছে বাড়িতে, কোথাও তো যায় না, আর আমারও একটু ভেবেছিলাম বেরোবো, একটু দরকার ছিল, তো তার জন্য ওকে বললাম যে তুই আমার বাড়িতে আয়, এসে এখান থেকে একসাথেই বেরোবো। তো তার জন্য বোন আর বোনের ছেলে এসেছিলো। ততক্ষণে আমি ঘরে টুকিটাকি কাজ যা ছিল সন্ধ্যাবেলা, মানে রান্না বান্না এসে তো আবার ঝামেলা, মেয়ের খাবার টাবার বানানো, তো সেগুলো সেরে টেরে নিয়েছি, তারপর সবাই মিলে একসাথে বেরিয়েছি। তো আমাদের সাধারণত এইভাবে একসাথে বেরোনো একদমই হয় না, মানে আমাদের দেখাই হয় না তো একসাথে বেরোনো। তো বহু দিন দিন মানে বলা ভুল হবে, বহু মাস পর আমরা এরকম একসাথে বেরোলাম। তো সত্যি খুব আনন্দ হয়েছিল গিয়ে, আর প্রচণ্ড ভালোও লেগেছিলো গিয়ে, কেন শর্ট করে তো বেরোনো হয় না। আমার মেয়েও একটু আনন্দ পেয়েছে, ও তো বেরোয় না, হ্যাঁ ঠান্ডার জন্য খুব একটা বাইরে বার করি না, ঠান্ডা লেগে যাওয়ার ভয়, আর খুব একটা বেরোনোও হয় না আমাদের। তো আজকে বেরিয়েছি একসাথে সবাই মিলে, তো ভীষণ আনন্দ হচ্ছিলো। আর যেহেতু বাড়ি থেকে বেশি দূরে নয়, একটু কাছাকাছি যেখানে যাচ্ছি, তো তোমরা গেলেই আশা করি চিনতে পারবে, তো তার জন্যই আরও বেরোনো হলো। তো যাই হোক চলে এসেছি কথা বলতে বলতে, বাড়ি থেকে তো একটুখানি মানে টোটো করে এলে একটুখানি, তো টোটো করেই চলে এসেছি, এসে দাঁড়িয়েছি। আসলে এসেছি আমরা সাই বাবার মন্দিরে, তো এবার এখান থেকে প্রসাদ নেবো, নিয়ে তারপর যাবো পুজো দিতে। আজকে মন্দিরটা অপূর্ব সাজাচ্ছিল, মানে পুজো আছে তো তার জন্য মন্দিরটা সাজাচ্ছিল, তো দেখে জাস্ট চোখটা মানে ফেরাতেই পারছিলাম না, এত সুন্দর। তোমাদের দেখলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলো পুজো পুজো প্রসাদ টোসাদ সব কিনে নিয়েছি। আসলে আগের দিন যে মন্দিরে এসেছিলাম আমরা মানে প্রসাদ পুজো দিতে পারিনি, টাইম পেরিয়ে গেছিলো, তো মনটা খুব খুঁতখুত করছিলো। তোর বাবাকে বলছিলাম বারবার করে যে আরেকদিন যাবো পুজো দিতে, আর সেদিন একটু পুজো দেবো, কেননা টাইম থাকতে থাকতে, টাইমটা তো আমরা জানি না, তো যার জন্য যে টাইম থাকতেই বেরিয়েছিলাম, ভেবেছিলাম আসতে পারবো না, তো লাকিলি গাড়িও পেয়ে গেছি, এসেও গেছি, তো টাইম ছিল বলে পুজোটাও দিতে পেরেছি। আর আজকে এসেছি, আসাটা সার্থক। মানে মন্দিরটা দেখো সাজানো কাকে বলে, মানে এত অপূর্ব সাজিয়েছে না, চারিদিকটা জাস্ট চোখটাকে ফেরাতে পারছি না। তো তোমাদের দেখলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর মন্দিরের ভেতরে গানের অনুষ্ঠানও চলছিল, মানে পরের দিন পুজো হবে, তো তার জন্যই মন্দিরটাকে সাজিয়েছে। মানে আজকের আসাটা সত্যিই সার্থক হয়েছে, পুজোও দিতে পেরেছি আর তার সাথে মন্দিরটা এরকমভাবে সাজানো দেখতে পেরেছি, মানে জাস্ট মানে ভাবা যায় না। তো চলো কথা বলতে বলতে মন্দিরের ভেতর ঢুকে গেছি। তো ভিড় মানে ভিড় মানে পুজো দেওয়ার কোনো ভিড় নেই, এমনি লোকে গান টান শুনছে, ঠাকুরকে দেখছে তো বসে। তো চলো আগে পুজোটা দিয়ে আসি, তো পরের কথা পরে বলবো। তো পুজো লাইন দিতে চলে গেছি। তো এইভাবে রেলিং করা আছে লাইন দেওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি লাইন টাইন তো পড়েনি, একদমই ফাঁকা। তো চলো ওখানে গিয়ে আর ভিডিওটা সামনে থেকে করবো না, জানি না বারণ করবে কিনা, ওই জন্য পুজোটা দিয়ে নিয়েছি। তো পুজো টুজো দিয়ে চলে বেরিয়ে বেরোচ্ছি, বেরোনোর পর আবার ভিডিওটা করছি। দেখতে পাচ্ছ একজন ভদ্রমহিলা গান করছে, তো ভীষণই সুন্দর লাগছিলো, মানে এনভায়রনমেন্টটা খুব ভালো লাগে। আর ঠাকুরের স্থানে গেলে ঠাকুরের কীর্তন বা গান হলে সত্যি শুনতে খুব ভালোই লাগে। তো এবার এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যাবো মানে এখন বেরোবো না, এখন মন্দির চত্বরেই থাকবো। তো দেখো আমার মেয়ে মন্দির থেকে বেরিয়ে গান হচ্ছিলো, তো শুনেই একেবারে নাচতে শুরু করে দিয়েছে। তো আমরাও একটু ভালো ফটো ফটো তুলি, মানে লোকে ঠাকুর দেখা পুজো দেওয়া তো একতরফা, মানে ভিডিও করা ফটো তোলাও একতরফা। এত সুন্দর সাজিয়েছে না, মানে এর ফটো ভিডিওটা এত সুন্দর উঠছে যে সত্যিই বলার কথা না। তো বহুদিন পর আমরা একসাথে সব বেরিয়েছি, আমি বোন টোন, তো এটা তো একটা সত্যি সুন্দর মুহূর্ত ক্যাপচার করার জন্য। তো এটা মানে বলার কথা না, এটা তো ক্যাপচার করে রাখতেই হবে। যাই হোক, তো আমাদের মোটামুটি ফটো ভিডিও করা হয়ে গেছে। আর আমরাও তো পুজো দিয়েছি, আর ঠাকুরমশাই আমার মেয়ের হাতে আর বোনের ছেলের হাতে না দুজনকে দুটো সন্দেশ দিয়েছে। তো আমার মেয়ে তো খায়নি, ওই হাতেই রেখে দিয়েছে, ওর ছেলে যাও বা খাচ্ছে, ওই প্রসাদ হাতে নিয়ে নাচতে শুরু করে দিয়েছে। দেখো খালি মেয়ের নাচটা দেখো, মানে এত না নেচেছে, ওর এত ভাল লেগেছে। মেঝেটা প্রচণ্ড ঠান্ডা, মানে আমরা দাঁড়াতে পারছিলাম না, মোজা পড়েছিল কিন্তু প্রচণ্ড মেঝে ঠান্ডা, তার মধ্যে ওর নাচ দেখলে জাস্ট তোমরা পাগল হয়ে যাবে। আসলে আমরা না মানে আমি ভয়েসটা দিতে পারলাম না, ডাইরেক্ট যদি গানটা দিই যদি মানে কপিরাইট ক্লেম এসে যায়, ওই জন্য গানটা দিতে পারলাম না। তো যাই হোক, তোমাদেরকে আরেকবার সাই বাবাকে দর্শন করিয়ে দিই। তো এই দেখো কাছ থেকে যতটা পেরেছি জুম করে দেখানোর চেষ্টা করেছি বাবাকে। খুব সুন্দর, মানে ভালো লাগলো আজকের দিনটা পুজো দিয়ে আসাটা, খুব ভালো লেগেছে, সার্থক হয়েছে। তো যাই হোক, এবার বাড়ি যাওয়ার পথে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কেননা আমাদের একটু মার্কেটে যেতে হবে, বোন ও ছেলের জন্য কিছু কেনাকাটি করবে, তো তার জন্য একটু মার্কেটে যাবো বলে তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আর তার থেকে হচ্ছে যে ওখানে বাজি ফেটেছে, ওই মানে কোথাও পুজো টুজো হচ্ছে, বাজি ফেটেছে, আমার মেয়ে তো বেশ শুনে ভয় পেয়ে গেছে, আর থাকবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ কান্না কাঁদছে। তো ওই জন্য আর থাকা যাবে না, মোটামুটি কেঁদে যখন একবার ফেলেছে ওকে নিয়ে বেরোতেই হবে। তো চলো আমরা ওখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে তারপর যাবো মার্কেটে। তো তারপর আর ভিডিও টিডিও করিনি, মার্কেটে তাড়াতাড়ি করে যা কাজ ছিল সেগুলো সেরে ঠেরে তাড়াতাড়ি করে বাড়ি এসেছি। অনেকটা রাত্রির হয়ে গেছে, হ্যাঁ চল বাড়িতে চল, ঠান্ডা অনেকটা পড়েছে, আর মেয়েকে নিয়ে বেশি রাত্রি থাকাটা উচিত হবে না। তো বাড়ি চলে এসেছি। বোন আর বোনের ছেলেও আমাদের সঙ্গে এসেছে, ওরা বাড়ি যায়নি। ওর হাজব্যান্ড বললো যে তুমি দিদি বাড়ি যাও, আমি বাড়ি যাওয়ার পথে তোমাদেরকে তুলে নিয়ে যাবো।
আর এর মধ্যে আরেকটু ভালো খবর হয়েছে, সেটা হচ্ছে যে আমি রান্নাবান্না করে রেখে গেছিলাম যে রাতে এসে রান্নাবান্নার সময় পাবো না, কারণ কত দেরি হবে, মেয়েকেও খাওয়াতে হবে, মেয়েটাও করে রেখে গেছিলাম। তো আমরা খাবার প্রায় কিনে নিয়ে চলে এসেছি আজকে, মানে বহুদিন পর বাইরে বিরিয়ানি ফিরিয়ানি কিনে নিয়ে এসেছি। তো আজকে মানে যে খাবারটা করেছি সেটা টোটালটাই ধরা থাকবে, সেটা টোটালটাই রেখে দিয়েছি। আর বিরিয়ানি এনেছি সেটাই খাবো, বোনরাও তাই, বোনরা ওটা নিয়ে বাড়ি চলে যাবে, ওরা বাড়িতে গিয়ে খাবে, আর আমরা ঘরে আমাদের মেয়েকে খাইয়ে তারপর আমরা খেয়ে নেবো। তো ওখানে বসে বসে সব টিভি দেখছে, ওরা ভাই বোন দুজন দুজনের মতো খেলছে, দুজনকে আদর করছে, দেখেছো কি করছে, দুজনে একসাথে থাকলে মানে কি করবে দুজনে না দিশা করে পায় না। তো তারপর টাইম হতে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, মেয়েকে খাওয়ানো অবধি বোন আর বোনের ছেলে ছিল, তারপর ওরা চলে গেছে, ওর বাবা আসতে একটু দেরি হয়েছিল, তো মেয়ের টাইম হয়ে গেছিলো বলে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো তারপর ওর বাবা মানে আমার বোনের হাজব্যান্ড আসতে ওরা বাড়ি চলে গেল। তারপর আমরা ভাবলাম এখন খেতে বসি, তো মেয়ে তো বায়না করছে আমাদের সাথে মা ঠান্ডা মেঝেতে বসবে, তো ওকে একটা কী করেছি চক আর স্লেট পেন্সিল দিয়ে বসিয়ে রেখেছি যে তুই একটু বসে আঁকিবুকি কর, আর টিভি তো চলছে, টিভি দেখ, ততক্ষণ আমরা খেয়ে নিই, কেননা না হলে না প্রচণ্ড খাবারের সামনে গিয়ে এঁঠোকাটা করবে আর ডিস্টার্বও করবে, ওর জন্য ওকে বসিয়েছি। তো আজকে ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এটুকুতেই শেষ করে দিলাম, কেননা সবসময় বেশি বড় ভিডিও ভালোই লাগে না, তো আজকে এই জন্য এক ছোটো করে ভিডিও করলাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের আজকে ভিডিওটা এতটুকু কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমাকে একটা লাইক করে দিও, আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর যদি মনে হয় ইউটিউবে আমি এতটুকু কোথাও জায়গা করে নিই তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে দেখা হবে পরের ভিডিও, ততদিন সবাই খুব ভালো থেকো আর সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা, বাই বাই।